হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। সবাইকে শুভ সকাল। তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলী তিনি কিন্তু এনওসি পেয়ে গেলেন। হ্যাঁ, নো অবজেকশন সার্টিফিকেট তিনি কিন্তু পেয়ে গেলেন। গতকাল রাতের দিকে তিনি কিন্তু এটা পেয়ে গেছেন। তো এখন তিনি অফিসিয়ালভাবে ইস্টবেঙ্গল এফসি দলের প্লেয়ার, আর তিনি কেরালা ব্লাস্টার্স এফসি দলের বিরুদ্ধে ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে আগামী ম্যাচে খেলতে চলেছে। তো আনোয়ার আলী কিন্তু এখন মোহনবাগান দলের প্লেয়ার নয়, আর ইস্টবেঙ্গল এফসি দলের অফিসিয়ালভাবে তিনি কিন্তু খেলতে পারবেন বা অফিসিয়াল প্লেয়ার। এর পরের আপডেট যেটা রয়েছে, একটা ট্রান্সফার সিক্রেট আপডেট, যে ডিলটি ডান হয়নি, না হলে যদি ঠিকমতো কথাবার্তা বা সব কিছু ঠিকঠাক থাকলে ডান হতে পারতো, কিন্তু সেই ডিলটি ডান হয়নি। বড় একটা প্লেয়ার, জার্মানির স্ট্রাইকার ফেবিয়ান স্লেসনিয়ার, এই যে ফুটবলারটি 32 বছর বয়স তার, এই ফুটবলারটিকে দলে নেওয়ার জন্য কেরালা ব্লাস্টার্স এফসি দল এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল কিন্তু ভালো একটা অফার, দুটো দল থেকেই ভালো অফার সেন্ড করা হয়েছিল তার কাছে। কিন্তু সব কিছু প্রথমার্ধে ঠিকঠাক থাকলেও, প্রাথমিকভাবে কথাবার্তা সব কিছু ঠিকঠাক থাকলেও শেষের দিকে কিন্তু ডিলটি ভেস্তে যায় এবং শেষের দিকে কোনো এক কারণে কিন্তু এই প্লেয়ারটির সাথে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং কেরালা ব্লাস্টার্স এফসি দুটি দলের মধ্যে কোনো দলে কিন্তু তাকে সই করতে পারেনি। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে আই লিগের দল ইন্টারকাশি এফসি দলকে নিয়ে। ইন্টারকাশি এফসি দল কিন্তু মরক্কান একটা স্ট্রাইকারকে সই করিয়ে নিয়েছে। মরক্কান স্ট্রাইকারটির নাম হচ্ছে ডমি ব্রেলাঙ্গা। ডমি ব্রেলাঙ্গা এই ফুটবলারটিকে তোমরা এবার ইন্টারকাশি দলের হয়ে খেলতে দেখতে পারবে, অর্থাৎ হাবাসের আন্ডারে এই মরক্কান স্ট্রাইকারটিকে খেলতে দেখতে পারবে। এর পরের আপডেটটা রয়েছে মোহনবাগান দলের নতুন বিদেশি সাইনিং Nuno রেইসকে নিয়ে। তিনি কবে আসবেন সেটা তো নিয়ে একটা আপডেট প্রথমত তার যে সাইনিংটা কমপ্লিট হয়েছিল সেদিন দেওয়া হয়েছিল যে তিনি খুব তাড়াতাড়ি আগামী সপ্তাহে আসছেন। তো সেই মতো এখন যেটা জানা যাচ্ছে যে তিনি খুব সম্ভবত রবিবার, এই রবিবারে কলকাতায় পা রাখতে পারেন, এমনটাই কিন্তু খবর রয়েছে। মানে খুব তাড়াতাড়ি আসছেন, আর এই রবিবারে একটা সম্ভাব্য ডেট জানা গেছে যে তিনি এই রবিবারে কলকাতায় পা রাখবেন, এমনটাই খবর রয়েছে। তো তিনি এই রবিবারে যদি পৌঁছে যান বা চলে আসেন, তাহলে এসিএল 2 এর নেক্সট যে দুটো ম্যাচ মোহনবাগান দল খেলতে চলেছে, সেই দুটো ম্যাচে তো অবশ্যই তাকে আমরা দেখতে পারবো অ্যাজ এ প্লেয়ার হিসেবে খেলতে। এবার সবশেষে যে বিষয়টা নিয়ে কথা বলার রয়েছে, মোহনবাগান দলের একজন গুরুত্বপূর্ণ ভারতীয় প্লেয়ার, সেই প্লেয়ার বেঞ্চে বসেই কি থাকবে?
কেন কথা বলছি? কারণ সেই প্লেয়ারটি কিন্তু একটা সময় মোহনবাগান দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু সে মাঝখানে এক বছর টানা খেলতে পারেনি তার চোটের জন্য। ACL injury হয়েছিল তার। হ্যাঁ, সেই আশিক কুরুনিয়ান এখন কিন্তু পুরোপুরি ফিট রয়েছেন। জ্যামি ম্যাকলারেনের মতো আশিক কুরুনিয়ানও কিন্তু ফিট ছিল গত ম্যাচে, যেখানে গত ম্যাচে আশিক কুরুনিয়ানকেও নামায়নি কোচ মলিনা এবং জ্যামি ম্যাকলারেনকেও নামায়নি। তো আশিক কুরুনিয়ান তিনি কিন্তু মোটামুটি ডুরান্ড কাপের শেষ দুটো ম্যাচের আগেই পুরোপুরি ফিট ছিলেন, তাকে খেলাতেই পারতেন, কিন্তু সেটাও খেলায়নি। তারপর আইএসএলের প্রথম ম্যাচেও খেলায়নি এবং ACL 2 এর যে ম্যাচটা ছিল সেই ম্যাচেও তাকে খেলায়নি। এখনও তাকে বেঞ্চেই রেখে দিয়েছে, তো তাকে কিন্তু সেই রকমভাবে ইউজ করছে না। তিনি পুরোপুরি ফিট রয়েছে। ACL injury হওয়ার পর একটা প্লেয়ারের দরকার একটু গেম টাইম, কারণ শুরুর দিকটা হয়তো তিনি ঠিকমতো খেলতে পারবে না, ACL injury হয়েছিল যেহেতু, তো সেখান থেকে কামব্যাক করতে গেলে একটু সময় লাগে, তো তার জন্য একটু গেম টাইম দরকার। আর সেই গেম টাইমটা তিনি পেয়ে গেলে, মানে যে কোনো প্লেয়ার যাদের ACL injury হয়েছে তারা যদি একটু গেম টাইম পেয়ে যায় তাহলে আবার তাদের পুরনো জায়গায় ফিরে আসতে পারে। তো সেই গেম টাইমটাই কিন্তু আশিক কুরুনিয়ানকে দেওয়া হচ্ছে না। লিস্টন কোলাসো যথেষ্ট ভালো খেলছে বলেই হয়তো আশিক কুরুনিয়ানকে ঠিকমতো ইউজ করতে পারছে না, কিন্তু আশিক কুরুনিয়ানকেও এবার ইউজ করা দরকার, খেলানো দরকার কোচ মলিনা, কারণ এই আশিক কুরুনিয়ান কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার। এখন হয়তো তার সময় খারাপ, ACL injury হয়েছিল, তার জন্য তিনি হয়তো অনেক দিন খেলার মধ্যে ছিলেন না, কিন্তু তার আগে যদি দেখো ন্যাশনাল টিমের প্রত্যেক কটা যতবার স্কোয়াড ঘোষণা করা হয়েছে ততবার স্কোয়াডে তিনি ছিলেন, ম্যাচও খেলেছেন। এছাড়া মোহনবাগান দলে নিয়মিত খেলতেন, লিস্টন কোলাসো বদলি হিসেবে নামতো, আর ফার্স্ট চয়েস হিসেবে কিন্তু আশিক কুরুনিয়ানকে খেলানো হতো বেশিরভাগ সময়। তো সেই আশিক কুরুনিয়ানকে কিন্তু এখন ঠিকমতো ইউজ করছে না মলিনা। তো আশিক কুরুনিয়ান, তারপর জ্যামি ম্যাকলারেন, এরা ফিট থাকা সত্ত্বেও কোচ মলিনা তাদেরকে কোনোরকমভাবেই খেলাচ্ছে না, বেঞ্চেই রেখে দিচ্ছে, রিজার্ভ বেঞ্চে থাকছে। তো কী করতে চাইছে কোচ মলিনা, এটাই কিন্তু একটা বড় প্রশ্ন। তার হাতে ভালো ভালো প্লেয়ার রয়েছে রিজার্ভ বেঞ্চে, কিন্তু ঠিক মতো ঠিক সময়ে তাদেরকে ইউজ করাচ্ছে না। তো মলিনা নিজে কী করতে চাইছে সেটাই শুধুমাত্র সে নিজেই জানে। শুধুমাত্র এখন আমরা সমর্থক, তো আমরা তাকে তো কিছু বলতে পারবো না, কিন্তু খুব তাড়াতাড়ি যদি এই সমস্ত প্লেয়ারদেরকে ইউজ না করে তাহলে কিন্তু সেটা একটা খারাপ হবে, কারণ তারাও গেম টাইম পাওয়ার জন্য বা তারাও ভালো খেলার জন্য মোহনবাগান দলেই সই করেছে, তো তাদেরকেও কিন্তু সুযোগ দেওয়া উচিত। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কী মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বিশেষ করে আশিক কুরুনিয়ানকে নিয়ে কী বলবে সেটা অবশ্যই জানিও এই ভিডিওর কমেন্ট বক্সে।